মালিককে আসতেই হবে। তাহলে কি অপদার্থ
মালিক আর রাতের অন্ধকারে টাকা নিয়ে চলে যাবে বাড়ি, আর এখানে এখন আসবে না।
কালকে রাত্রির থেকে এরকম হয়েছে, মালিকের কোনো খোঁজ নেই। যে একটা আশি পাড়ার লোক, এতগুলো লোক, তার কোনো মানবিকতা নেই।
মুখের সামনে বসে রয়েছে আর একটা এত বড় বিপদ হয়ে রয়েছে।
কি পরিস্থিতি?
কি পরিস্থিতি?
পরিস্থিতি এখানে তো এটা বড় ফ্যাক্টরি, এখানে অ্যামোনিয়া স্টোরেজ থাকে। আমাদের কাছে খবর এসছে আজকে, আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি এখানে।
কি গ্যাস ছড়াচ্ছে?
অ্যামোনিয়া,
আচ্ছা,
যেটা বরফে ব্যবহার হয়। ও স্টোরেজের প্রত্যেকটা ভালভই বন্ধ, কিন্তু যে পাইপলাইনটার মধ্যে আপনার গ্যাসটা দেওয়া আছে সেইটাই বেরোচ্ছে লিকেজ করে। সেখানে একটা জায়গায় পাইপলাইনে একটা জায়গায় কোনো ফাটল হয়েছে, সেটা বলা হয়েছে মেকানিককে। আমরা এরিয়া কর্ডন করে দিয়েছি, কারণ তাদের এগুলো খুব নেগলিজেন্সি আছে। বারবার বলা সত্ত্বেও মালিকের কোনো স্ট্রেস পাওয়া যায়নি। তা আমরা ফায়ার ব্রিগেডের লোক দুই স্টেশন থেকে যা এসেছি, আমরা মোটামুটি আমাদের তো এখানে কিছু করার নেই। আমরা ডিএসএড পরে দরকার হলে ওই লিকেজ, কিন্তু লিকেজ সব বন্ধ আছে, পাইপলাইনে ছাড়া অ্যামোনিয়াটা আমাদের ছড়াচ্ছে। সুতরাং
বলছি, আপনি বললেন যে আইনগতভাবে কোনো অ্যাকশন নেবেন ফায়ার ব্রিগেডের তরফ থেকে?
সে আসুক, নিশ্চয়ই নেওয়া হবে।
এলাকাবাসীদের আতঙ্কের মধ্যে কাটাচ্ছে এবং তাদের বক্তব্য গতকাল রাত থেকে গ্যাস ছিটছে।
শুনুন, এটা তো লিকেজটা কালকে রাত থেকে হয়েছে, এবার আমাদের টার্নআউটটা দিয়েছে আজকে সকালবেলা, এক নম্বর। দু নম্বর হচ্ছে এই তো জনবহুল এরিয়া, এইখানে এটা তো নতুন নয়। আপনি দেখুন ওখানে দেওয়া আছে যে ওখানে ওরা বলছে যে কাল রাত থেকে ওখানে ওই পাইপ লাইনে ওইভাবে আপনার ওই বস্তা দিয়ে ইয়ে করে তো আর লিকেজ বন্ধ করা যায় না।
বলছি, ফায়ার ব্রিগেডের পারমিশন নিয়ে যথাযথভাবে চলছে আইসক্রিম ফ্যাক্টরিটা?
সেটা তো তদন্ত করে দেখতে হবে, সেটা তদন্ত করে দেখব, ঠিক আছে।